প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আমি যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটি হলো নাটোর ফিশ ফার্মিং রিসার্চ সেন্টারের জিওট্যাগ বা জিও শিট, যেটা আমাদের নতুন উদ্ভাবনায় আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছিলাম। পুকুরের পার ভাঙ্গা বা নদীমাতৃক যে এলাকা, বাংলাদেশ নদীমাতৃক দেশ, এই নদীমাতৃক এলাকা বা অনেকের বাড়ির ধারে মাটি কেটেছেন বা অনেকে পাড় উঁচু করেছেন বা অনেকে জমির ধারে, অনেকে মুরগির শেডে, গরুর শেডে, আপনারা যে কোনো ধরনের ভাঙ্গন এবং তাপাদাহ প্রতিরোধের জন্য আপনারা আমাদের কাছ থেকে এই জিও শিট, এই নাটোর ফিশ ফার্মিং জিওট্যাগের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে যে জিও শিটগুলো আছে এগুলো আমরা অত্যন্ত ভালো পাঞ্চিংয়ে এটি বারোটি লেয়ার দ্বারা উন্নত মানের যে কাঁচামাল সেইটা আমরা ব্যবহার করে আমরা সাধারণত এই প্রোডাক্টগুলা তৈরি করে থাকি। আমাদের কাছে আপনাদের যেমন এইটা হলো চারশো জিএসএম, আমাদের কাছে আছে পাঁচশো জিএসএম এবং আমাদের কাছে আছে তিনশো জিএসএম এবং আমাদের কাছে দুইশো জিএসএম। আরও পাতলাও করা যায়, আবার আরও মোটাও করা যায়। সাধারণত আমাদের যারা জিও ব্যাগ তৈরি করবেন বিভিন্ন নদীর পাড়ে, ব্রিজের পাড়ে অথবা পুকুরের যে ক্ষতিগ্রস্ত ভাঙ্গনের যে বাঁকগুলোতে বা আপনাদের বাড়ির ধারে বা যে কোনো মাঠেলের ধারে বা যে কোনো হাওর বাওরের ধারে যেনাদের বাড়িঘর আছে, মাটি ক্ষয় রোধ করতে পারছেন না, তেনাদের জন্য আমরা আসলে এই আয়োজনগুলো রেখেছি। এই জিওট্যাগ বাংলাদেশের অত্যন্ত সম্ভাবনাময় একটি প্রযুক্তিগত প্রোডাক্ট, যেটির কারণে আমাদের একটি পুকুরে বা একটি খালে বা একটি নদীতে বা যে কোনো জায়গাতে আমরা মাটি কর্তন করে যেটা ভরাট করছি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার জন্য, কিন্তু সেইখানে আমাদের একটি বর্ষাতেই হয়তো আগের মতো আবার হয়ে যাচ্ছে। তাতে আমাদের সময়ের অপচয় হচ্ছে, লেবারের অপচয় হচ্ছে এবং আমাদের বিভিন্নভাবে আমরা অর্থনৈতিক ক্ষতি হচ্ছে এবং আমাদের যে স্বপ্নে আমরা সেটা বর্ধন করলাম সেটাও আমাদের আবার পূর্বের ন্যায় নষ্ট হয়ে গেল। আর যেনারা আমাদের কাছ থেকে এরেটর কিনেছেন, মাছ চাষ করছেন, পুকুর ভাঙ্গার ভয় করছেন এবং পুকুরের ধার রক্ষা কিছুতেই করতে পারছেন না, সেই বিষয়গুলোর জন্য আমি আমাদের প্রত্যেকটি মাছ চাষি ভাই বোনদেরকে আহ্বান জানাবো আমাদের নাটোর ফিশ ফার্মিং রিসার্চ সেন্টারের মধ্যে দিয়ে যে জিও শিটগুলো আমরা বিক্রয় করছি ধারাবাহিকভাবে, সেইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের উন্নত প্রযুক্তি, আমাদের শিটগুলো দশ বছরের টেকনোলজিক্যাল গ্যারান্টি থাকবে মিনিমাম, ম্যাক্সিমাম আরও বেশি দিন যাবে বলে আমি প্রত্যাশা রেখে আগামীর মাছ চাষে পুকুর পাড় সংরক্ষণ করা এবং পাড়ের যে খাবারগুলো নষ্ট হয়ে যায় সেগুলোকে কন্ট্রোল করার জন্য আপনারা আমাদের কাছ থেকে প্রয়োজন অনুযায়ী কেনার প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।